গাইস একটু আগে শ্বশুর বাড়ি থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পর গোসল করে দেখো রেডি হয়ে বসে আছি। গাইস ফাইনালি baruipur এ চলে আসলাম। দেখো baruipur এ চলে এসেছি। চলো এখন আমি ওজন মাপবো। 2 টাকা দিলাম, দেখি কত ওজন হয় আমার।
65।
65 কেজি আমার। এই সাইডটা ভালো লাগছে আর নিচেরটা ভালো লাগছে। এটা 700 টাকা দিচ্ছে বুঝলে? কেন 750? এগুলো সস্তায় বিক্রি করছে, প্রত্যেকটা জুতোর দাম 100 টাকা। গাইস দেখো এক প্লেট ভাত চলে এসেছে আর এক প্লেট ভুনা দিয়েছে।
হ্যাঁ, এই তো। হ্যাঁ, ভালো খাবার আমাদের তাজ হোটেলে পাওয়া যায়।
এসব হাসছিস কেন? কি দেখে হাসছিস তুই? কি দেখে হাসছিস? Hey guys, welcome back to my new vlog. Guys কালকে দুপুরে তো শ্বশুর বাড়ি আসলাম ছোটো শালার দেখাশোনার জন্য, আর দেখাশোনা হয়ে গিয়েছে আর সকাল হয়ে গিয়েছে। এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে আছি আর একটু পরেই বাড়ি যাব। দেখো এখানে সকালের নাস্তা দিয়েছে, এখানে ঘুগনি দিয়েছে, আর এই ঘুগনিটা বাড়ির তৈরি ঘুগনি, তো খুব সুন্দর লাগে খেতে। বাড়ি তৈরি করে প্রত্যেক দিন, দোকান আছে সেই জন্য। আর এখানে দেখো এখানে চানা দিয়েছে, ছোলা, শসা, টমেটো, লঙ্কা দিয়ে চানা করেছে, তো সেই চানা দিয়েছে। আর এখানে মুড়ি দিয়েছে। এই হলো আজকে সকালে নাস্তা। তো চলো খেয়ে নিই আর খেয়ে দিয়ে চলে যাবো বাড়িতে। জাস্ট ঘুগনির কালারটা দেখো ওয়াও লাগছে। বিশেষ করে এই ঘুগনিতে কিন্তু বেশি পরিমাণে বুট দিয়েছে, দেখো শুধু বুট, আলুর পরিমাণ কিন্তু খুব কম আর বুটের পরিমাণ কিন্তু বেশি। বন্ধুরা এই ঘুগনিটা কিন্তু অনেক ঘন হয়েছে, খুব ঘন হয়েছে, আলুগুলো পুরো গলে গিয়েছে, সেই জন্য কিন্তু ঘুগনি ঘন হয়েছে। গাইস দেখো আমরা রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি আর বাড়ি যাবো এখন। সকাল 9টা বাজে। দেখো গাড়ি চলে এসছে এখানে। ঈশান চ গাড়ি চলে এসছে। হাসান চিপ আনছিস? দুজনের চিপ দে, দাঁড়া একটা দে। গাইস একটু আগে শ্বশুর বাড়ি থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পর গোসল করে দেখো রেডি হয়ে বসে আছি, কারণ একটু baruipur এ যাব। দেখো খাওয়া দাওয়া করছি এখানে, মুড়ি খাচ্ছি। দেখো সালমান খাচ্ছে, মুড়ি খাচ্ছে। তো খাওয়া দাওয়া করার পর baruipur এ বের হয়ে যাব। গাইস দেখো বের হয়ে পড়লাম, চলো বের হয়ে যাই। গাড়ি চাবি লাগিয়ে দিই। গাইস ফাইনালি baruipur এ চলে আসলাম। দেখো baruipur এ চলে এসেছি। আর baruipur এ এসেছি মেনলি চিকিৎসার জন্য, ডাক্তার দেখানোর জন্য baruipur এ এসেছি। চলো ডাক্তারটা দেখিয়ে নিই। এবার সালমান ওজন মাপছে, সরো দেখি একটু সালমানের কত ওজন হয় দেখি।
67 কিলো, 67 6, 67 6,
67, 67 কেজি। ব্যাগটা ধরো,
মানে 500 কমেছে।
চলো এখন আমি ওজন মাপবো।
নম্বরে উঠেছি।
2 টাকা দিলাম, দেখি কত ওজন হয় আমার।
65।
65 কেজি আমার। গাইস আমি 2 মাস আগে ওজন মেপেছিলাম, সেখানে ছিল 68 কেজি, কিন্তু এখন এখানে এসে মেপে দেখছি 65 কেজি। হয়তো মেশিনটা কোনো সমস্যা আছে, সেই জন্য এখানে 65 কেজি দেখাচ্ছে। তো যারা খুব খিদে পেয়েছে, তো সেই জন্য খাবার কিনতে যাচ্ছি। আয় আসো। না না যারা baruipur এ এসে যারা খুব খিদে পেয়েছে সেই জন্য খাবার কিনে দিয়েছি। দেখো খাবার খাচ্ছে বসে বসে যারা। যারা এই দেখো বই কি রে, হ্যাঁ এই তো। গাইস আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন baruipur এ ঘুরছি, এখানে কিছু কেনাকাটি করব, শপিং করব কিছু। তো তোমাদেরকে আমি সব কিছু দেখাবো। দেখো এই হলো আমাদের baruipur, আর দেখো baruipur এর এই অবস্থা এখন। গাইস দেখো এই শপিং মলে আসছি, এখানে শাড়ির দোকান, তো শাড়ি নেবো সেই জন্য এখানে আসছি। চলো ভিতরে চলো, শাড়ি নেবো কিছু, সেই জন্য এখানে যাওয়া। চলো জুতোটা খুলে দিই। তো বন্ধুরা দেখো এই শাড়িটা নিয়েছি, এটা পছন্দ করলাম। তো এখানে অনেক শাড়ির কালেকশান রয়েছে, এই শাড়িটা পছন্দ হলো সবার, তো এই শাড়িটা নিয়েছি। গাইস দেখো শাড়ির পেমেন্ট করে দিয়েছি 780 টাকা। এই শাড়িটা ভালো লাগছে, আর নিচেরটা ভালো লাগছে, এটা সবুজটাও ভালো লাগছে হালকা। ভালো ভালো শাড়ির কালেকশান। 700 টাকা দিচ্ছে বুঝলে? কেন 750? না ঠিক আছে, 750-ই দিচ্ছে তাহলে। 750 টাকা মেরে দিলাম। গাইস আমাদের শপিং করা কমপ্লিট, 4টে শাড়ি নিয়ে এসেছি। তো নেওয়ার পর আর কিছু শপিং করবো, সামনের দিকে যাবো। চলো সামনের দিকে যাই। দেখো সালমান রুবিনার সামনে আছে। গাইস জুতো দোকানে আসলাম, আসার পর সালমান একটা জুতো নিয়েছে আর রুবিনা একটা জুতো নিয়েছে। দেখো পেমেন্ট করছে। তো জুতো নিয়েছে 2 পিস জুতো এক জোড়া করে। এগুলো সস্তায় বিক্রি করছে, প্রত্যেকটা জুতোর দাম 100 টাকা। তো 100 টাকা করে পিস প্রত্যেকটা জুতো, যেটা পছন্দ সেটাই নিতে পারো। প্রত্যেকটা জুতো 100 টাকা করে পিস। দেখো পেমেন্ট করছে সালমান। খুব খিদে পেয়েছে, একটা হোটেলে আসলাম, খেতে আসলাম। তো এখন 3টে বাজতে যায়, তো এখনো কিছু খাইনি। বাড়ি ঘোরাঘুরি করছিলাম, তো হোটেলে আসলাম, কিছু খাবার দাবার খাবো। তো খাবার অর্ডার দিয়েছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। গাইস দেখো এক প্লেট ভাত চলে এসেছে আর এক প্লেট ভুনা দিয়েছে। তো চলো খেয়ে নিয়ে, খুব খিদে পেয়েছে।
গাইস আমরা যতবারই baruipur এ আসি তো ততবারই কিন্তু এই হোটেলে খাওয়া দাওয়া করি, কারণ এই হোটেলের খাবারগুলো কিন্তু বেশ মুখরোচক হয়, তো বেশ টেস্টি হয়, সেজন্য এখানে এসে খাওয়া দাওয়া করি। তো দেখো খুব সুন্দর রান্না করেছে, খুব সুন্দর রান্না করে এখানে। তো চলো খেয়ে নিই খাবারটা। আর এখানে সালাড দিয়েছে দেখো এক প্লেট।
ইউটিউবার আছো নাকি? ও দাদা, হ্যাঁ এই তো, হ্যাঁ ভালো খাওয়া আমাদের তাজ হোটেলে পাওয়া যায়, সুপার ফাস্ট খাবার, বেশি আমাকে লোক দেখে, নাম্বার 1 baruipur এ হয়ে গেছে।
গাইস আমাকে দেখতে বললো যে তুমি ইউটিউবার নাকি, বললাম যে হ্যাঁ ইউটিউবার। বললো যে আমাকে ভিডিও করো, তো ভিডিও করলাম। তো বেশ ভালো রান্না করে এখানে।
हाँ एक भुना अपने हाथ से निकालो। हाँ मेरा दोस्त, सब तो मेरा दोस्त है, यहाँ दुश्मन कौन है?
গাইস আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে বাইরে বের হয়ে আসলাম। আর দেখো শপিং করার ব্যাগগুলো আমার কাছে দিয়ে দিয়েছে। গাইস এখন আমরা ফার্মেসি থেকে ওষুধ নিতে এসেছি, এই হলো প্রেসক্রিপশান। পেমেন্ট হয়ে গেছে, চলো। গাইস আজকে অমাবস্যা, সেই জন্য baruipur পুরো ফাঁকা, দেখো লোকজন অতটা নেই, পুরো ফাঁকা। নর্মাল সময় কিন্তু baruipur এ গা গোলানো যায় না, এত ভিড় এত ভিড়, কিন্তু আজকে দেখে দেখো রাস্তায় লোক নেই, গাড়ি ঘোড়াও নেই অতটা। গাইস দেখো baruipur থেকে অটোর উঠে গেলাম আর সোজা গিয়ে নামবো বেলেগাছিতে। গাইস আমরা অটো থেকে নেমে পড়লাম, আর এখন এখানে গাড়ি আছে, গাড়ি রাখা আছে এখানে, তো গাড়ি ধরেই বাড়ি চলে যাবো। গাইস এই মাত্র baruipur থেকে এখনই বাড়ি আসলাম, তো এখন ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। পিছনে বারুইপুরে নিয়ে যায় নাই, কী হবে, পিছনে ভুইলে ভুইলে বাড়িতে থিয়ে আরও চলে গেছে সবাই। দেখি আজকে কি রান্না হচ্ছে সন্ধ্যাবেলা। চিকেন রান্না হচ্ছে, আলু কাটা আছে দেখো রান্না করছে, চিকেন রান্না করছে। তো আমরা baruipur থেকে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি, আর বাড়িতে রান্না করে নেই সেজন্য রান্না করছে। ঈশান হাসছিস কেন? কি দেখে হাসছিস তুই? কি দেখে হাসছিস? ঈশান তুই যাস না baruipur এ, আমাদের সাথে যাস না কেন? কি হলো? ঈশান আমার ভালো বলো, একটু ভালো ভালো করে দাও, ভালো চুমো খাও, চুমো খাও, একটু চুমো খাও আমার। হ্যাঁ চুমো খাবে তো? এই ঈশান চুমো খাও একটু, চুমো দে, চুমো দিলে খাবার দেবো।
হ্যাঁ এই তো চুলটা কি অবস্থা করে দিয়েছে তাই ঈশান। গাইস আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করা হয়েছে। শ্বশুর বাড়ি থেকে আসলাম, তারপর বাড়িতে 5 মিনিট বসলাম, আবার গোসল করে baruipur এর সঙ্গে সঙ্গে বের হয়ে গিয়েছি। তো অনেক ঘোরাঘুরি করা হয়ে গিয়েছে, অনেক কষ্ট হয়েছে। তো এখন রাতের খাবার খেতে চলে এসেছি। আশা করি রাতের খাবারটা খেলেই সব ক্লান্তি দূর হয়ে যাবে। তো দেখো আজকে রাতের যে খাবারগুলো আছে, গরম ভাত রয়েছে, এখনই রান্না করেছে গরম ভাত। আর এখানে রয়েছে ডাল রান্না করেছে। তো ডালটা আজকে অন্যভাবে রান্না করেছে, দেখো আজকে ডালটা অন্যভাবে রান্না করেছে। আর এখানে চিকেন রয়েছে, ঠিক আছে, চিকেনের সাথে আলু দিয়েছে, কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে দেখো মাছ রান্না করেছে, মানে কাঁচকলা দিয়ে, সাথে আলুও রয়েছে। তো এই হলো আজকে রাতের মেনু। তো চলো খাবারটা খেয়ে দেখি তরকারিগুলো কেমন হয়েছে। বন্ধুরা এরকম ডাল কবে খেয়েছি মনে নেই, তো অনেক দিন পর এরকম ডাল রান্না করেছে। তো চলো এই ডালটা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। বিসমিল্লাহ। ডালটা খুব সুন্দর হয়েছে, মানে লবণ, হালকা লবণ দিয়েছে আর মশলাও দিয়েছে, তো মশলার সেন্ট পাচ্ছি অল্প অল্প, তো বেশ ভালো। আরেকবার ট্রাই করে দেখি। ডালের যে ফ্লেভার থাকে, একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু নাকে আসছে। খুব সুন্দর রান্না হয়েছে। এরকম ডাল রান্না অনেকদিন আগে খেয়েছি, তো আজকে অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো শুধু মুখে কিন্তু খাওয়া যাবে, ভাতের সাথে না খেয়েই কিন্তু এভাবে খেয়ে নিতে পারবো সব ডালগুলো। খুব সুন্দর রান্না করেছে ডালটা, বেশ ভালো লাগছে বন্ধুরা। গাইস এখন ট্রাই করব গরম ভাতের সাথে চিকেন। তো চলো একটু ঝোল নিই, ব্যাস ঝোলটা বেশ ঘন হয়েছে। তো চলো খেয়ে দেখব কেমন রান্না হয়েছে। গরম গরম ভাতের সাথে চিকেন, খুব সুন্দর খাবারটার স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে ঝোলটা অনেক ঘন হয়েছে আর ঝাল হালকা হয়েছে, মিডিয়াম ঝাল, যেরকম ঝাল হয় হালকা ঝাল হয়েছে। আর চিকেনগুলো কিন্তু বেশ নরম হয়েছে, তো বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর রান্না হয়েছে। মশলার বাসটা কিন্তু বেশি বাড়ছে এই চিকেন থেকে, তেজপাতা, যে লবঙ্গা, তারপর এলাচ, এই মশলাগুলো বেশি দিয়েছে, সেই জন্য কিন্তু বেশি টেস্ট হয়েছে, বেশি সেন্ট আসছে তরকার থেকে। তো বেশ সুন্দর রান্না হয়েছে, মানে টেস্ট না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তরকার থেকে যদি একটা সেন্ট না আসে তাহলে কিন্তু খেয়ে মজা আসবে না, তাই না? তো সেন্টটা ভালো পাচ্ছি।
খুব সুন্দর রান্না হয়েছে। চিকেন। বন্ধুরা, আজকে সারাদিন baruipur এ তো অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর যেটা বুঝলাম যে আজকে কিন্তু অমাবস্যা, সেই জন্য কিন্তু baruipur এ মানে লোকজন অতটা নেই। অন্যান্য সময় কিন্তু baruipur এ এতটা পরিমাণে মানুষ থাকে যেখানে কিন্তু মানে চলাফেরা করা যায় না, বিশেষ করে রাস্তাঘাটগুলোতে বা দোকানগুলোতে মানে ঢোকাই যায় না। তো আজকে কিন্তু মানুষের ঘনত্ব কিন্তু অনেক কম, আজকে অমাবস্যা, সেই জন্য মানুষ বাড়িতে আছে, অল্প আধা লোক আছে রাস্তাঘাটে। তো আজকে ভালোভাবে ঘুরতে পেরেছি baruipur এ অনেকদিন পর। তো অনেক ঘোরাঘুরি করলাম, জিনিসপত্র কিনলাম, তারপরে বাড়িতে এসেছি 4টের সময়। তো 4টের সময় বাড়িতে আসার পর একটু বিশ্রাম নিলাম, তারপরে রান্না বান্না করেছে আর এখন খেতে বসে গেলাম। তো তরকারিগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতে ভালো লাগছে। গাইস, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আজকে তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, আর এখন খাওয়া দাওয়া করার পর বিছানায় বসে আছি, কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর ঘুমিয়ে পড়বো। তো ভিডিওর কোন পার্টটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কী খেয়েছেন সেটিও জানাবেন। আর এরকম ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে কালকের ভিডিওতে। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি, ঠিক আছে, টাটা।